গুড মর্নিং সবাইকে and welcome to TheBongBuzz. বংবাজের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে একটা স্পেশাল দিন, আর কী দিন চলো সেটা তোমাদের দেখাই। তো সকাল সকাল আমি স্নান দান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। উদীয়মান সূর্যকে সাক্ষী রেখে কুয়াশা ভেদ করে এখন সোজা যাচ্ছি পিকনিকের উদ্দেশ্যে। তো আমি এখন চলে এসেছি বড়মাতলায়, আর আজকের দিনটা বড়মাকে প্রণাম করেই শুরু করতে হবে। তো এখন আমরা ঢুকে গেছি আমাদের পিকনিক স্পট কাকির মাঠে, আমাদপুরের যেটা লোকেটেড আছে। তো জানি না আজকে তো ভিড় হওয়ার কথা, এবার সেই জন্য সকাল সকাল চলে এসেছি আমি আর যিশু। তো চলো দেখা যাক আজকের দিনটা কেমনভাবে এনজয় করে কাটাতে পারি আমরা। আর তোমরাও সাক্ষী থেকো আমাদের পিকনিকের, যে আজকের দিনটা কী কীভাবে এনজয়মেন্ট করছি। তো মর্নিং গাইস, অ্যান্ড আজকে আমাদের ল্যাব থেকে নিউ ইয়ারের ফিস্টি আছে, সেই জন্য আমরা চলে এসেছি সুবিখ্যাত কাকির মাঠে। আর এটা হচ্ছে কাকির মাঠের সকালের একটা মনোরম পরিবেশ, জাস্ট অসাধারণ লাগছে। তো 365 দিনের মধ্যে যে 5 দিন আমাদের ছুটি, তার মধ্যে একটা হচ্ছে দোল, একটা আর 3 দিন হচ্ছে দুর্গাপুজোর দিন, আর বাদ বাকি যে একটা দিন সেটা হচ্ছে আজ। দীর্ঘ এক বছর প্রতীক্ষার পর আজকে হচ্ছে আমাদের ল্যাবের সেই ফিস্টি। তো সবাই মিলে আজকে এনজয় হবে, বাওয়াল হবে। তো সবাই আসছেন, স্যার ট্যার সবাই আসছেন। তো দেখা যাক আজকের দিনটা কেমন এনজয় করা যায়।
তো দেখো তোমরা সবাই, আমাদের TheBongBuzz এখন আম গাছে উঠে পড়েছে,
তুই চলে আয়।
এখন আম গাছে উঠে পোজ দিচ্ছে আমাদের TheBongBuzz।
মানুষ হয়তো পাশে আছে নাকি? তো আমরা আছি এখন কাকির মাঠের ভেতরে। আর কাকির মাঠে দেখো ব্যাকগ্রাউন্ডটা আশা করি দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। শুধু এই সাইডে নয়, এই সাইডেও আছে। আর এখন আছি আমি আর আমাদের লেজেন্ডারি যিশু। হাই করে দাও যিশু। তো আজকে দিনটা বাওয়াল হবে, শুধু বাওয়াল। জানি না কেন আজকে তো জানুয়ারি 3 তারিখ, প্রথমে ভেবেছিলাম যে কাকির মাঠে প্রচণ্ড ভিড় হবে, সেই জন্য আমি আর যিশু তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু দেখতে পাচ্ছি পুরো মাঠ ফাঁকা। ফালতুই হলো নাকি আসাটা বুঝতে পারছি না। আর আমাদের পিকনিক স্পট হচ্ছে এই জায়গাটা, বরাবর এইখান থেকে করি। তো আজকে এখানেই পিকনিকটা হবে আমাদের।
এই যে মাম্পিদি, কাকা অসুস্থ কাকা, শবনম, বুড়ো কাকা, যিশু, আবার হাই বলে দাও। হ্যাঁ, ফিসটা আমার ফিসটার ইয়েটা বলে দাও। আজকে কি করবে তোমরা?
আজ 3রা জানুয়ারি 2024 আনন্দলোক প্যাথোলজি সুপার এক্সপ্রেস যে ফিস্ট, সেটা কাকির মাঠে আমাদের হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই ফিস্টে আমরা খুব আনন্দ করব, এত
হ্যাঁ
খুব আনন্দ করবো।
এত আনন্দ করব যে আনন্দলোক প্যাথোলজি আর সুপার এক্সের মান সম্মান অনেক উঁচুতে নিয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কিছু বক্তব্য?
আমার চশমাটা পেলাম না, এক বছর হয়ে গেল।
চশমা ফেরত পাবে, চশমা ফেরত পাবে। এটা খুঁজছে, আমাদের বিট্টু খুঁজছে, ফের পাবে। আচ্ছা তারপর তো আপনার কিছু বক্তব্য রাখবেন?
না, আমার বক্তব্য এখন কিছু নেই।
না না বলুন, একটা কিছু বক্তব্য রাখুন না।
আমার কিচ্ছু এখন বক্তব্য বলার নেই, এখন খুব কাজে ব্যস্ত।
আচ্ছা,
আগে কাজকর্ম কমপ্লিট হোক, তারপর দেখছি কি করা যায়।
হ্যাঁ, সব লোক কিছু বলবে?
কিন্তু এক্ষুনি মাইকটা লাগাতে হবে,
না, আমি এখন কিছু বলবো না, যখন নাচ করবো তখন ভাইরাল করলেই হবে।
ও এখন কিছু বলবে না।
আর না, তোমারও কিছু বলার দরকার আছে।
আমার এখন কিছু বক্তব্য নেই। না না, আমার কিছু বক্তব্য নেই, চুপচাপ এসেছি।
এই আমার সৌভিকের জন্য বলার আছে।
হ্যাঁ
এই আমার সৌভিকের জন্য,
এরকম না, এরকম ঘুরি না, ঘুরি না।
এই মুহূর্তে আমরা অপেক্ষা করছি,
আমার সৌভিকের জন্য বলার, এই চুপ, আমার সৌভিকের জন্য বলার আছে। সৌভিকের তুই শোন, তোর একটা দায়িত্ব আছে, তা তুই এইখানটা আমাদের কাছে মুড়ি খাবি আর মটরশুঁটি ছাড়াবি, আর ওর থেকে বেশি কিছু করবি না। নাহলে তোর বাবার কাছে আমাদের তো একটা সম্মান আছে, তোর বাবাকে তো বলতে হবে যে ছেলেটা ভালো আছে এখনো পর্যন্ত।
না না,
ওর বাবাকে এক ফোঁটা বিশ্বাস করে না, বাবা ছোট ছেলে।
কিন্তু এই মুহূর্তে আমরা অপেক্ষা করছি সেই আমরা এই
চশমা তুমি পাওনি?
চশমা পাইনি।
মার শালাকে, মোড়ের মাথায় নিয়ে মার।
এবার থেকে চশমাটা আগে থেকে ঢুকিয়ে রাখ।
হ্যাঁ আচ্ছা মাম্পি, তুমি কিছু বলবে?
কিন্তু আমরা
আমার কিছু এখন বলার নেই, আমার অনেক কাজ আছে এখন।
কেন, অনেক কাজ আছে। আচ্ছা ভাগনা, তুমি কিছু বলবে ফিস্টের জন্য? কাকা তুমি কিছু বলবে? আচ্ছা আচ্ছা, আর তুমি কিছু বলবে?
আমার কিছু বলার নেই, ভিডিওটা দাও করি।
আমাকে কিছু বলতে দেবে?
হ্যাঁ বলো,
সবাই খুব আনন্দ করো, এনজয় করো, ফাটিয়ে করো।
চলো। টোটো নিয়ে জল আনতে যাওয়া হচ্ছে, আর পেছনে আমাদের নেতা কয়, নেতা কয় কন্ট্রাক্টরগিরি করছে। একমাত্র সৌভিক হচ্ছে কাজের ছেলে, টুকটুক করে বসে বসে আমাদের কাজ করছে। আর এই হচ্ছে আমাদের নেতা, খালি ঘুরে বেড়াচ্ছে আর ডায়লগ মারছে।
করো, চুপ করো, সব করো।
তারপর পিন্টু তাকে ডাকবে ছোলা খাওয়ার জন্য।
টাকা একটু
বাবু দেখা রে, বাবু দেখাও দেখাও,
টাকা রে, তুই যে গেম খেলছিস কাজ না করে সেটা প্রমাণটা তুলছি। এই কাজ না করে গেম খেলছিস, ওটাই তো বলছি।
দেখছিস?
তো এখন আমাদের টিফিন টাইম, মুড়ি চলে এসছে, মশলা মুড়ি আছে আজকে, আর তার সাথে কফি। আর এখানে মাম্পিদির ছেলে মুড়ি খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। আর ওদিকে সবজি কাটাকুটি চলছে। আর দূরে ওই সাইডে আমাদের বক্স ফিট হচ্ছে, এক্ষুনি তো অ্যাকশন হবে না।
হ্যাঁ
এখানে আমাদের মাম্পি দিয়া সৌভিক মাছ ধোয়া ধুয়ি করছে।
হ্যাঁ। আর এদিকে রথ কাকা আর সৌভিকের বাবার এন্ট্রি হলো, সোমনাথ দা।
তো শেষ পর্যন্ত আমাদের রান্না চেপে গেছে। এখানে তাপস দা আর সোনা কাকা রান্না করছে, এখন মাছ ভাজা চলছে। এদিকে অলরেডি পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এদিকে সবাই বসে বসে রান্না দেখছে, পরিদর্শন করছে। তো আজকে ফিশটা তো জমে একদম ক্ষীর হয়ে যাবে। আগের বার যা এনজয় করতে পারিনি, এবার সব উসিয়ে নেবো। এখন চলছে মাংস কষা।
তো কাকার একটু ইনজুর হয়ে গেছে, কালকে রাতে কুকুরে কামড়ে দিয়েছে, সেজন্য কাকা বসে বসে হেল্প করছে যতটা সম্ভব। আর তাপসদা খুন্তি নেড়ে দিচ্ছে। এদিকে আমাদের মাইক রেডি হয়ে গেছে, নাচও শুরু হয়ে গেছে অলরেডি, এনজয়মেন্টও স্টার্ট হয়ে গেছে। ওদিকে রান্নাও জোর কদমে চলছে, সবাই প্রায় চলেও এসছে। এবার জাস্ট শুরু হয়ে গেছে পিকনিক। এখন এখানে নাচ গান চলছে, নাচানাচি। আর ওই সাইডে দীর্ঘ প্রতীক্ষার পর স্যার এন্ট্রি নিচ্ছেন, আমাদের মহাদেব নিয়ে আসছে। এখন এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আর এদিকে স্যার একটু টিফিনটা সেরে নিচ্ছেন, তার সাথেই দরকারি কিছু ফোনও সারছেন। এখন আমার প্রাণের দাদা বাচ্চুদা চলে এসছে, বাচ্চুদাকে welcome করতে গেলাম আমরা। আর এদিকে এক্সে তাপস কুকু, বড় তাপস কুকু ওরা সব খেয়ে নিচ্ছে, কারণ ওরা একটু দূরে বাড়ি তো তাড়াতাড়ি চলে যাবে।
ও তোমার হাসিটা সেরা উঠেছে, একদম উঠেছে।
তাড়াতাড়ি।
নাচবি তো স্যার চলে এসছে।
হেভি খেতে, হেভি হেভি।
না এ তাড়াতাড়ি চলে।
রিভিউ দিতে হবে তো নাকি?
হ্যাঁ।
ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা করে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে।
তো নাচ কমপ্লিট করে সবাই প্রায় ক্লান্ত, প্রচুর হাঁপিয়ে গেছি, আর সেই জন্য খেতে বসে গেছি আমরা স্যারের সাথে। এদিকে সামনে দেবুদা আছে, মহাদেব আছে, পাশে রজত কাকা, আর তার পাশে স্যার। আর এটা হচ্ছে আমাদের সুদীপ দা। বেচারা অনেক খেটেছে আজকে, অনেক পরিশ্রম করেছে, হ্যাটস অফ টু you. আর এখানে মেনুতে চলে এসেছে মটন কষা আর ভাত। মহাদেব মটন খায় না, তাই ওর জন্য চিকেন। তো চলো এনজয় করি খাওয়াটা।
আরে মেঘা,
এখানে সবাই খাচ্ছে, আর এবার সবাই বলছে একটু রিভিউ দেবে তাপসদার হাতের রান্না। স্যার তো বলছে তাপসদার হাতটাকে ইন্স্যুরেন্স করিয়ে দেবে, আর নয়তো সোনা দিয়ে বাঁধিয়ে দেবে, এত সুন্দর রান্না হয়েছে। এবার স্যার একটু রিভিউ দিয়ে দিক।
তাপসের রান্নার কোনো কিছু কমেন্টস নেই, সুন্দর রান্না, এরপর কোনো কথা হয় না। কে কি বলবে না বলবে আমি জানি না, আমি মানতেও চাই না। যে ঝাল হয়নি, তেল হয়নি, নুন হয়নি, এটা আমার বিশ্বাস হয় না।
এই রান্নার এই আনন্দ পৃথিবীর কোথাও পাওয়া যাবে না।
হ্যাঁ, একদম রাইট, স্যার যা বলেছে একদম বাস্তব। তাপসের রান্না অনবদ্য,
তাহলে খাবো আমি স্যার, ভালো হয়েছে তো রান্না?
অসম্ভব।
আমি অ্যান্ড্রু ফিল্টার বলছি, এরা যেমন অসাধারণ জিনিস, খাওয়া দাওয়া রান্না বান্না তাপস খুব সুন্দর রান্না করেছে, এরম যেমন সারা জীবন রান্না করে আমাদের welcome.
তাপসদা রান্না most underrated, one of the best, অসাধারণ, অসাধারণ একদম, কোনো কথা হবে না।
আগেরবার একটু অসুস্থ থাকার জন্য মটন খেতে পারিনি, তাই প্রমিস করেছিলাম মটন খাবো।
আমরা বিয়ে কর।
আর এই শেষ পাতির চাটনি, ওহ জাস্ট অসাধারণ হয়েছে। আমি তো তিনবার চাটনি নিয়ে খেয়ে নিলাম, জাস্ট অসাধারণ। তো এখন প্রায় রাত হয়ে গেছে, ফিস্টি একবারে শেষ হয়ে গেছে। সকালে সেই ভোরের আলো থেকে বেরিয়েছিলাম, এখন গোধূলির সূর্য পর্যন্ত ডুবে যাচ্ছে। আর এদিকে গোছানো গোছানো চলছে, বড়রা সবাই চলে গেছে, আমরা কজন আছি গোছাচ্ছি সবাই মিলে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, পাশে থেকেও লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আবার হবে আনন্দ লোক মাই।